রবীন্দ্রসঙ্গীত যদি তোর ডাক শুনে কেউ না সে তবে একলা চলো রে যদি তোর ডাক শুনে কেউ না সে তবে একলা চলো রে তবে একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে তবে একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে যদি তোর ডাক শুনে কেউ না সে তবে একলা চলো রে যদি তোর ডাক শুনে কেউ না সে তবে একলা চলো রে যদি কেউ কথা না কয় ওরে ওরে ও অভাগা কেউ কথা না কয় যদি সবাই থাকে মুখ ফিরায়ে সবাই করে ভয় যদি সবাই থাকে মুখ ফিরায়ে সবাই করে ভয় তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বল রে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বল রে যদি তোর ডাক শুনে কেউ না সে তবে একলা চলো রে যদি তোর ডাক শুনে কেউ না সে তবে একলা চলো রে তবে একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে তবে একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে যদি তোর ডাক শুনে কেউ না সে তবে একলা চলো রে যদি তোর ডাক শুনে কেউ না সে তবে একলা চলো রে যদি সবাই ফিরে যায় ওরে ওরে ও অভাগা সবাই ফিরে যায় যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায় যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায় তবে পথের কাটা ও তুই রক্ত মাখা চরণ তলে একলা দলরে ও তুই রক্ত মাখা চরণ তলে একলা দলরে যদি তোর ডাক শুনে কেউ না সে তবে একলা রে যদি তোর ডাক শুনে কেউ না সে তবে একলা চল রে তবে একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে তবে একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে যদি তোর ডাক শুনে কেউ না সে তবে একলা চলো রে যদি তোর ডাক শুনে কেউ না সে তবে একলা চলো রে যদি আলো না ধরে ওরে ওরে অভাগা আলো না ধরে যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার ধ্যায় ঘরে যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার ধ্যায় ঘরে তবে বজ্রা নলে আপন বুকের পাজর জ্বালিয়ে দিয়ে একলা জলরে আপন বুকের পাজর জ্বালিয়ে দিয়ে একলা জলরে যদি তো তোর ডাক শুনে কেউ না সে তবে একলা চলো রে যদি তোর ডাক শুনে কেউ না সে তবে একলা চলো রে তবে একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে তবে একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে যদি তোর ডাক শুনে কেউ না সে তবে একলা চল রে যদি তোর ডাক শুনে কেউ না সে তবে একলা চল রে হ্যাপি এভরিডে টু অল হ্যাপি এভরিডে টু অল প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক